হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমি ফোনের একটা নতুন ফিচার নিয়ে হাজির হয়েছি। এখন থেকে আপনারা চাইলে কিন্তু আপনার ফোনের যে কোনো অ্যাপসের ভিতর আপনার বা আপনার প্রিয়জনের ছবি এবং নাম কিন্তু খুব সহজেই অ্যাড করতে পারবেন। তো এই কাজটা যদি আপনারা আপনাদের ফোনের মধ্যে করে রাখেন, তাহলে যে আপনার ফোনের দিকে তাকাবে সে কিন্তু হা করে তাকিয়ে থাকবে এবং আপনাকে জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে এই কাজটা আপনারা কীরকমভাবে আপনার ফোনের মধ্যে সেট করেছিলেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওটি শুরু করি। তো এই কাজটা করার জন্য কিন্তু আপনাদের ফোনের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। এজন্য আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন আইকন চেঞ্জার লিখে। আইকন চেঞ্জার লিখে সার্চ করে দিলে কিন্তু অ্যাপটি আপনাদের সামনে চলে আসবে। আমার এখানে 4 নম্বরে দেখাচ্ছে, আপনাদেরটা কিন্তু যে কোনো জায়গায় দেখাতে পারে, সেখান থেকে আপনারা জাস্ট অ্যাপ ইনস্টল করে নেবেন। তো এটা কিন্তু অতি ছোট্ট একটি অ্যাপ, 7 MB মতন জায়গা খেয়েছে। তো যাই হোক, অ্যাপটি আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। তো অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে ওপেন বলে যে লেখা আছে, আপনারা এই ওপেন লেখার উপর একটি ক্লিক করে দিবেন। দেন আপনাদের কিন্তু সরাসরি অ্যাপসে নিয়ে চলে আসবে। এখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে এগ্রি বলে যে লেখা আছে, আপনারা এখান থেকে এগ্রির উপর ক্লিক করে দিবেন। তো এগ্রির উপর ক্লিক করে দিলে এখানে আপনার ফোনের যতগুলো অ্যাপস আছে সবগুলো কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। আপনারা যে অ্যাপটিতে আপনার বা আপনার প্রিয়জনের ছবি বা নাম অ্যাড করতে চান, সেই অ্যাপসের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে বেড 16 এই অ্যাপসটি সিলেক্ট করে দিলাম। দেন আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে যদি আপনারা ক্যামেরা দিয়ে সরাসরি ছবি তুলতে চান, সেখান থেকে ক্যামেরা সিলেক্ট করবেন এবং যদি আপনারা গ্যালারি থেকে নিতে চান, এখানে ইমাজিনটা সিলেক্ট করে দিবেন। তো আমি গ্যালারি থেকে নিতে চাই, এই জন্য এখান থেকে ইমাজিনটা সিলেক্ট করে দিচ্ছি। তো ইমাজিনটা সিলেক্ট করে দিলে কিন্তু আপনাদের সরাসরি গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা একটা ছবি অ্যাড করে দিবেন। তো আমি এখানে আমার ছবিটা নিয়ে নিলাম। এখন ছবিটা এখান থেকে আমি ছবিটা টেনে হেঁচড়ে পজিশন মতন বসিয়ে নেব। তো ছবিটা বসানো কমপ্লিট। এখন এখানে আমি নাম চেঞ্জ করে দেবো। তো নাম চেঞ্জ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকনের মতন একটা আইকন আছে, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম কিন্তু একটা অপশন আসবে, এখান থেকে আপনারা নামটা সিলেক্ট করে দিবেন। তো আমার নামটাও দেওয়া কমপ্লিট। এখন এখানে নিচে আপনারা প্লাস আইকনের মতন একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকমভাবে অসংখ্য ব্যাকগ্রাউন্ড কালার এগুলো আসবে। এখান থেকে আপনারা এগুলো টেনে টুনে একটু আপনার মানে যেরকম পছন্দ সেরকম করে নেবেন। তো এখানে নিচে আরও একটি অপশান আছে, দেখতে পাচ্ছেন শর্টকাট লক বলে একটি অপশান কিন্তু নিচে আছে। চাইলে কিন্তু আপনারা এখানে লকও সেট করে রাখতে পারেন। তো লকের উপর দেওয়ার পর এখানে যে টিক মার্কটি আছে এটি কিন্তু টিক করে রাখলে আপনার সেই অ্যাপসটি লক হয়ে থাকবে। তো আমি এখান থেকে লকটি করে রাখতে চাচ্ছি না, এখান থেকে আমি টিক মার্কটি তুলে নিচ্ছি। তো দেন আমার এখানে কিন্তু সবগুলো কাজ কমপ্লিট। এখন উপরের দিক দেখতে পাচ্ছেন ইউজ বলে একটি অপশান আছে, আপনারা ইউজের উপরে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ইউজের উপর ক্লিক করে দিলে একটু লোডিং নেবে। দেন আপনাদের সামনে কিন্তু এরকমভাবে একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন। তো এটি কিন্তু আপনাদের হোম স্ক্রিনে অ্যাড করতে হবে। তো তার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড বলে একটি অপশান আছে, এখানে দিলে কিন্তু এটি আপনাদের হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার অ্যাপটা অ্যাড হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনাদের আমি একটা সেটিং দেখাতে ভুলে গিয়েছিলাম। আমি আবার চলে আসলাম সেই আইকন চেঞ্জার অ্যাপসে। আসার পর এখানে কিন্তু আমি অলরেডি আরও একটি অ্যাপস নিয়েছি এবং ফটো এবং নাম কিন্তু চেঞ্জ করে ফেলেছি। এখন এখানে যে স্টাইল বলে অপশন আছে, এটি কিন্তু আপনাদের দেখাইতে ভুলে গেছিলাম। এই স্টাইলের উপর যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা যে ফটোটা অ্যাড করছেন সেই ফটো অনুযায়ী কিন্তু এখানে হাজার হাজার স্টাইল আপনাদের একদম ফ্রিতেই ক্রেডিট করে দিবে। সেখান থেকে আপনাদের যেটা পছন্দ হবে সেটা কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। অলরেডি কিন্তু আমি এখান থেকে একটি স্টাইল সিলেক্ট করে নিয়েছি। তো এখন এখানকার কাজ কিন্তু আমার কমপ্লিট। এখন এটা আমি সেভ করে দেবো। তো সেভ করার জন্য এখান থেকে সিম্পল আপনারা ইউজের উপর ক্লিক করবেন, করার পর এখান থেকে আবারও অ্যাডের উপর ক্লিক করে দেবেন। তো এটি অ্যাডের উপর ক্লিক করে দিলে কিন্তু আবার আপনাদের হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা যতগুলো অ্যাপসের ভিতর আপনাদের নাম এবং ফটো অ্যাড করতে চান এভাবে কিন্তু এক এক করে অ্যাড করতে পারেন। এই কাজটা কিন্তু একদম ফ্রিতেই করা যায়। এটি যদি আপনাদের ফোনের মধ্যে করে রাখেন তাহলে যে আপনার ফোনটা দেখবে সে কিন্তু হা করে তাকিয়ে থাকবে এবং আপনার কাছে রিকোয়েস্ট করবে যে এই কাজটা আপনারা ফোনের মধ্যে কিভাবে সেট করেছিলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন। আর Facebook পেজ থেকে দেখলে অবশ্যই Facebook পেজটা ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।